উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক আহ্বায়ক জনাব নেসারুল হক নেসার ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সুসংগঠিত করার জন্য এবং উজ্জীবিত করার জন্য যে আহ্বায়ক কমিটি দিয়েছেন, সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আলহাজ কাজী সেলিম রেজা ভাই এবং সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন ভাই সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাই আমাদের জাতীয়তাবাদী ওলামা দলকে উজ্জীবিত করার জন্য অত্যন্তই আন্তরিক এবং উদ্যোগী। আমি আজকে বক্তব্য নেতৃবৃন্দ দিবেন, আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, কিন্তু আমার প্রতিটি জেলার কাছে আহ্বান, প্রতিটি জেলাতে আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ব্যানারে নিজস্ব প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং প্রত্যেকটি কমিটিকে সুসংগঠিত করে যেমন আমরা প্রত্যেকটি জেলাতে পরিচয় বহন করে গর্ববোধ করি যেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল প্রতিটি জেলাতে সুসংগঠিত এবং শক্তিশালী।